ষোলো বছর পরে আজকে খুলনা মহানগরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহানগরী বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি বা একত্রিত হয়েছি কাউন্সিল উপলক্ষে। আহ, এখানে তিনটি পদে নির্বাচন হবে, একটি সভাপতি পদ, একটি সাধারণ সম্পাদক পদ এবং সহ সাংগঠনিক সম্পাদক পদ। তিনটি সাংগঠনিক সম্পাদক পদ এখানে ছয়জন ব্যক্তি আছেন যারা ইলেকশন করবেন। আমাদের সাধারণ সম্পাদক পদে তিনজন আছেন, সভাপতি পদে তিনজন আছেন। এতগুলা মানুষের মাঝে নির্বাচন অনুষ্ঠিত হবে। কাউন্সিলর বৃন্দ সেখান থেকে সিদ্ধান্ত নেবেন যে অধিকাংশ কাউন্সিলর বৃন্দ আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত কাদেরকে খুলনা মহানগরীতে দল পরিচালনার দায়িত্ব দেবে। অর্থাৎ আগামী দিন দলের লক্ষ্য, উদ্দেশ্য, নীতি, আদর্শ খুলনা মহানগরীর প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পৌঁছে দেবে, নিয়ে যাবে। আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত খুলনা মহানগরীকে দলের যে ভিত্তি, এই ভিত্তিকে মজবুতভাবে, আরো মজবুতভাবে গড়ে তুলতে সক্ষম হবেন। কাউন্সিলর বৃন্দ সেই সিদ্ধান্ত নেবেন আজকে, সেই সিদ্ধান্ত দেবেন আজকে। কিসের মাধ্যমে দেবেন? তাদের ভোটের মাধ্যমে কাউন্সিলর বৃন্দ দিবেন।